রথযাত্রা হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই উৎসব হলো ভক্তি, মিলন, আনন্দ এবং ধর্মীয় ঐতিহ্যের অনন্য প্রতীক। উত্তর কলকাতা জয় হিন্দ বাহিনীর সহ সভাপতি প্রতাপ দেবনাথের উদ্যোগে এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব পালিত হলো। উল্টোডাঙ্গা মুচিবাজার থেকে শুরু করে মুরারিপুকুর চোদ্দ নম্বর ওয়ার্ড ঘুরে শোভাযাত্রাটি এসে মুচিবাজারে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা শ্রেয়া পাণ্ডে, রিজু দত্ত, কল্যাণ শুক্লা, স্বপন সমাদ্দার, পৌর প্রতিনিধি অমল চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা।
মমতা ব্যানার্জি দীঘায় যে মন্দিরটা তৈরি করেছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা বার্তা দিতে চেয়েছিল, বিরোধীরা যেভাবে অপপ্রচার করছে, যেভাবে তারা কুৎসা রটনা করছে যে মমতা ব্যানার্জি একপেশি মুসলিমদের তোষণ করে চলেছে, উনি ঈদের নমাজে যাচ্ছে কিন্তু হিন্দুদের জন্য কিছু দেখছে না। কিছু রাজনৈতিক দল যারা হিন্দু ধর্ম নিয়ে ছেলে খেলা খেলছে, বিজনেস করছে, তাদের মুখ্য জবাব দেওয়ার জন্যই দীঘাতে মন্দির তৈরি করেছে। সমুদ্র উপভোগ করতাম, আজকে তার সাথে সাথে দীঘার মন্দিরে পুরী আদলে যে মন্দির তৈরি হয়েছে, জগন্নাথ দেবকে দর্শন করছে। পশ্চিমবঙ্গের মানুষের কাছে মমতা ব্যানার্জি এটাই বার্তা দিয়েছে যে আমি সমন্বয় ধর্মের একসাথে চলার লোক, আমি সেই মুখ্যমন্ত্রী যেখানে কোনো ভেদাভেদ নেই, কোনো হিন্দু নেই, মুসলিম নেই, সবাই আমার কাছে সমান। তাই মমতা ব্যানার্জি যে এক কথা প্রথমেই বলেছিল, ধর্ম যার যার উৎসব সবার, তাই সেই বার্তাটাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে দিয়েছে। আমরা সবার সাথে সমন্বয় রেখে চলছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো হিন্দু নেই, মুসলিম নেই। তাই তার জন্য দীঘায় এত সুন্দর মন্দির প্রতিষ্ঠা করে দিয়ে গেলেন যে সারা জীবন মমতা ব্যানার্জির কথা মানুষ মনে রাখবে যে হিন্দু ধর্ম একটা বড় ধর্ম, মুসলিম ধর্ম একটা বড় ধর্ম, কিন্তু এই ভেদাভেদ করে পশ্চিমবঙ্গের রাজনীতি চলবে না। মমতা ব্যানার্জি আজকে আছে কালকে থাকবে না, কিন্তু দীঘার মন্দিরটা থাকবে, মানুষের মধ্যে বিরাজ করবে জগন্নাথ দেব। তাই উনি এটা তৈরি করে নজির সৃষ্টি করেছেন এবং বিরোধীদের মুখ্য জবাব দিয়েছে। আজকে আমাদের এই মন্দির পাঁচ বছর তৈরি হয়ে গেছে, সাধনদার হাত দিয়ে, মন্ত্রী সাধন পাণ্ডের হাত দিয়েই মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং তার সহধর্মিণী সুপ্তি পাণ্ডে এবং তার কন্যা শ্রেয়া পাণ্ডে প্রতিনিয়ত আমাদের সাথে এই মন্দিরের ব্যাপারে সহযোগিতা করে। তাই আমাদের এই মন্দির উল্টোডাঙ্গা মুচিবাজার থেকে তৈরি মানে শুরু হয়ে সারা মুরারিপুকুর চোদ্দো নম্বর ওয়ার্ড ঘুরে আবার মন্দিরে এসে শেষ হলো। তাই আশা রাখি মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, অঞ্চলের মানুষ একত্রিতভাবে আজকের এই উৎসবটা পালন করুক এবং নদিন ধরে আমাদের এখানে অনুষ্ঠান চলবে, সবাই এসে উপভোগ করুক এবং প্রতিনিয়ত ভোগ বিতরণ হবে, সবাই ভোগ নিক, এটাই আশা রাখি। আমি প্রতাপ দেবনাথ, উত্তর কলকাতা জয়হিন্দ বাহিনীর সহসভাপতি এবং এই মন্দির তৈরির সাথে ওতপ্রোতভাবে যুক্ত এবং তৃণমূল মিডিয়া ফোর্সের উত্তর কলকাতার সভাপতি আমি।
আশীর্বাদ যার মাথার উপর আছে তার বিরোধী কে? তার বিরোধিতা করবার সাহস কার? উনি যে মন্দিরটা স্থাপনা করেছেন ওনার মাথার উপর স্বয়ং জগন্নাথ দেব হাত তুলে আছে, ওনার বাড়িতে মা কালী হাত তুলে ওনাকে আশীর্বাদ করছে। ওনার কাছে অভিষেক ব্যানার্জি এবং তৃণমূলের উচ্চ নেতৃত্বের মতো সৈনিক ওনার ওনার শুভচিন্তক এবং ওনাকে ঘিরে রয়েছে। ওনার কে বিরোধী মানে আমি জানি না। আমি বিধাননগরের সকল লোককে বলবো আপনাদের রথের অনেক অনেক শুভেচ্ছা। যা যখন মনে হবে যে আপনার মাথার উপর আকাশটা ভেঙে পড়ছে, তখন জানবেন যে সেই আকাশটা যেন জগন্নাথের কাঁধে পড়ে এবং উনি যেন আপনাদের রক্ষা করেন। ভালো থাকবেন সবাই।
কথা হচ্ছে ভগবান মহা মহা মহাপ্রভুর আশীর্বাদে আজকে মানে ইতিহাস সাক্ষী আছে, রানী রাসমণি যেমন দক্ষিণেশ্বর মন্দির স্থাপন করেছিল, তেমন আরেক বাঙালির হাতে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে জগন্নাথ দেবের এই মন্দির স্থাপন হয়েছে, যেটা আগামী দিনে মানে ভারতবর্ষের ইতিহাস না, মানে সারা বিশ্বের ইতিহাসে একটা অনন্য অধ্যায় থাকবে। আর রইল হচ্ছে প্রতাপের রথ, মানে আমাদের এই মন্দিরের যে রথযাত্রা, বিগত পাঁচ বছর ধরে মহাপ্রভুর আশীর্বাদে আমাদের এই রথ সফলভাবে এই অনুষ্ঠানটা আমাদের নদিন ধরে পালন হচ্ছে। এবছরও তাই ব্যতিক্রম নেই, এবছরও তাই হচ্ছে। অ্যাকচুয়ালি মন্দিরের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে প্রতাপ দেবনাথ, সেই কারণে আমরা এই রথটাকে প্রতাপের রথ নামেই চালাই। এই মন্দির থেকে শুরু হয়ে পুরো চোদ্দো নম্বর ওয়ার্ড পরিক্রমা করে, আমাদের যে ওয়ার্ডটা চোদ্দো নম্বর ওয়ার্ড, পুরো ওয়ার্ডটা পরিক্রমা করে আবার মন্দিরে এসেই থামলো। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আজকে রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের অন্যতম সম্পাদিকা আমাদের নেত্রী মাননীয় শ্রেয়া পান্ডে মহাশয়া। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল যুব তৃণমূলের রাজ্যর মানে মুখপাত্র রিজু দত্ত মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কল্যাণ শুক্লা, উপস্থিত ছিলেন আমাদের পৌরপিতা অমল চক্রবর্তী মহাশয়, উপস্থিত ছিলেন উত্তর কলকাতা তৃণমূল আইএনটিটিইউসির সভাপতি প্লাস মেয়র পরিষদ স্বপন সমাদ্দার মহাশয়, আর আমাদের উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শান্তিরঞ্জন কুণ্ডু। প্রতাপ কাকুই মেন, প্রতাপ কাকুর সাথে আমাদের বিপ্লব বলে ভাই আছে, বিপ্লবই হচ্ছে মেন উদ্যোক্তা বা হাতে ধরে সব কিছু করা, তো স্পেশাল ক্রেডিটটা বিপ্লবকেই দেওয়া উচিত। ভগবান মহাপ্রভু জগন্নাথের আশীর্বাদে সবাই ভালো থাক, সুস্থ থাক, এই প্রার্থনা কামনাই করি। এক্স্যাক্ট হিসাব তো বলা সম্ভব না, কিন্তু চোদ্দো নম্বর ওয়ার্ড এবং চোদ্দো নম্বর ওয়ার্ডের বাইরে থেকেও অনেক লোক মানে নিজের থেকেই মানে নিজের থেকেই অটোমেটিক চলে এসেছেন। এটা মহাপ্রভুর আশীর্বাদ। আমাদের এখানে যা লোক ছিল নিয়ার অ্যাবাউট সাতশো থেকে আটশো তো হবেই। আগামী নদিন চলবে।